নমস্কার বন্ধুরা, আমি Abhishek, Tumi o Abhishek চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সকলেই জানেন গতকাল 15ই আগস্ট আমরা স্বাধীনতা দিবস পালন করেছি। ক্লাবে, বাড়িতে পতাকা উত্তোলন করেছি, সোশ্যাল মিডিয়ায় স্বাধীনতা দিবসের স্ট্যাটাস দিয়েছি। দেশের স্বাধীনতা দিবস সমস্ত দেশবাসীর কাছে ভীষণ গর্বের এবং আনন্দের দিন। কিন্তু একটু ভেবে দেখুন তো, আমরা যারা মধ্যবিত্ত সম্প্রদায়ের মানুষ, সবকিছুর স্বাধীনতা কি সত্যি আমাদের হাতের নাগালের মধ্যে আছে? আজ আমি আপনাদের শোনাবো মধ্যবিত্তের গল্প, আমার লেখা একটি কবিতার ছন্দে। শেষে হয়তো আপনারও মনে হবে, আমরা কি সত্যিই স্বাধীন, নাকি শুধু সাজানো বন্দি জীবনের যাত্রী? তাহলে বন্ধুরা শুরু করা যাক। আপনি স্বাধীন না বন্দি? কখনো কখনো ঘুমের ঘোরেও কাজের বুলি আউড়ে দেন, বসের থেকে কল্পনাতে তারই প্রাইস বাগিয়ে নেন। চোখ খুলতেই নৃশংস এক বাস্তবতা ঝাপটা দেয়, একে একে দায় দায়িত্ব আপনার কাঁধে শেল্টার নেয়। ভিড়ে ঠাসা ট্রেনে বাসে কোনো রকমে জায়গা নেন, ঘাম ক্লান্তি সঙ্গী করেই অফিস পথে রওনা দেন। চলার পথে মনের কোণে ইচ্ছাদের মান অভিমান, সময়ের মধ্যে অফিস পৌঁছে বসের ধমক এড়াতে চান। কাজের চাপে মাথা ঝুঁকিয়ে স্বপ্ন ভাঙার শব্দ পান, ছলো ছলো চোখ হাসিতে লুকিয়ে নীরবতায় ঢাকতে চান। হাতে গোনা স্যালারিতে হিসেব নিকেশ সতর্কতায়, বিদ্যুতের বিল বাড়তি এলেই মাথায় যেন বাজ পড়ে যায়। সন্তানের ফি, মায়ের ওষুধ, হাফ রোজগার বেরিয়ে যায়, মনটা আবার পরের দিনই নেক্সট স্যালারির অপেক্ষায়। পাশের বাড়ির নতুন গাড়ি ঈর্ষা চোখে তাকিয়ে থাকেন, একদিন এসব আমারও হবে এ বলেই মনকে সান্ত্বনা দেন। নিজস্ব ছাদের স্বপ্ন বুকে মাসিক কিস্তি ঝালিয়ে নেন, রোজগার সঞ্চয় হিসেব করে নিজের হতাশা বাড়িয়ে দেন। ছুটির দিনেও বাজার হাটে ধোয়া পোচায় দিন কেটে যায়, আফসোসের সুর বিষাদময়, নিজের জন্য সময় কোথায়? পাহাড় সমুদ্র ঘুরতে যাওয়ার ইচ্ছাগুলো বাকি রয়ে যায়, দু পয়সা মাইনে বাড়লে তবুও দিনগুলো কাটে অসহায়তায়। যদি এড়িয়ে যান বুঝতে আপনি এটা জীবন না ফন্দি, শুধু একটা কথা ভেবে বলুন তবে, আপনি স্বাধীন না বন্দি?